আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি। আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি। বাঁশি আর আগের মতো বাজে না, সে তো আর আমার কাছে আসে না। আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি। মনে করো যে আমার হলো এই তাল পাতার বাঁশি, বুঝা পারছিন? মানুষ আগে হামাক কসলো তাল পাতার সিপাই, কিন্তু আজকে আমি মনে করো তোমাকে জন্য লিয়ে আসি একেবারে ছোটবেলার নিজে হাতে তৈরি করা তাল পাতার বাঁশি। মানে মেলাত গেলেই আগে মনে করো যে তাল পাতার বাঁশি কিনাই লাগবে, গুড্ডি কিনাই লাগবে, গুটি খেলাই লাগবে। সেই দিনগুলো আর নাই, বুঝতে পারছেন? ওই জন্য আমি মনে করো যে এটা বানাচ্ছি, মনে করো তাল পাতার বাঁশি। আর মানুষ তো আমার একটা নাম থুইছে এই তালপাতার সিপাই। তো তালপাতার সিপাই হওয়ার থেকেই এই তালপাতার বাঁশি বাজানো অনেক ভালো। মনে করো আমি আবার তোমাকে দুকলি শোনাছি। আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি। এই যে আরো মেলার থেকে কত কি আনিছি। এই যে মেলার থেকে আবার একটা চশমা নিয়ে আসি, বুঝতে পারছেন? এই চশমা মনে করো মেলা মেলাত গেলেই মনে করো হাঙ্কের মতো মনে করো তাল পাতার সিপাই যারা, তারা এদিক এদিক ঘুরবে, বাঁশি কিনবে, নাগরদোলা চড়বে। মনে করো যে এই তাল পাতার সিপাইয়ের তা কাজ। আর যদি মোটর সাইকেল পাই বুঝাইতে পারছেন। আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি, বাঁশি আর আগের মতো বাজে না, সে তো আর আমার কাছে আসে না।
হয়।
এবার তোমাকে আমি মনে করো যে এই গানটাই শোনামো, যেই গানটা আমি গণ বুঝতে পারছি মুখ দিয়ে, সেই গানটাই শোনামো এই বাঁশির সুরে। দেখো কেঙ্কা লাগবে তোমাকে, কেন কমেন্ট শেয়ার এবং লাইক ফলো করবেন। বুঝতে পারছেন? মানে মেলার যত আনন্দ আছে সব মনে করি যুবকের ভিতর, অন্য কারোর ভিতর আনন্দ নাই। এটা মনে করো এমন এক বাঁশি, বুঝতে পারছেন? মানে এই বাঁশিটা হলো হ্যামিলনের বাঁশি, বুঝতে পারছেন? যেমন হ্যামিলন বাঁশি বাজে ইন্দুর লিয়ে যেত, সেমনি মনে করো আমি বাঁশি বাজালেই মনে করো যে যত যুবক চেনা প্যাংরা আছে একেবারে ছুরি ছোড়া সবগুলা মনে করো আমার পিসটানি মানে লাইন ধরে। এই বাঁশির হলো মেলা গুণ, বুঝতে পারছেন? মানে যে হ্যামিলন যেমন ইন্দুর মারতো, আমি ওনকা সুরাসুরি মারি, সেই রকমের একটা বাঁশি। এটা হলো হ্যামিলনের বাঁশি। আবার বাজাই দেখো কে কত যে পাস ধরবে তার কোনো গ্যারান্টি নাই। আমার ভিডিওর কমন দেখে মনে করে প্রেম করে সবাই শেষ, আমি এখনো পারিনি। ওই জন্য আমি এখন থেকে হ্যামিলনের বাঁশি আলা হয়ে গেছি। এই যে আবার বাজামু।